এরকম রয়েছেন পর্যটন দপ্তর ত্রিপুরা সরকার, রয়েছেন ওএনজিসি, রয়েছেন ত্রিপুরা ইস্পাত, রয়েছেন ILS hospital, Tirupati motors, Niljyoti travels, unity gastro, Swarnakamal jewellers, Longtorai গুরু মশলা। এছাড়াও আমি এটা বলতে চাই, আমাদের মোট অনেকগুলি বিভাগ রয়েছে, যেরকম রয়েছে বড় বাজেটের পুজোর পুরস্কার, মাঝারি বাজেট, ছোট বাজেট, এরপর রয়েছে প্রতিমাতে পুরস্কার রয়েছে, মণ্ডপে পুরস্কার রয়েছে, স্বল্প বাজেটে রয়েছে, আলোকসজ্জায় পুরস্কার রয়েছে। এবং এবছরও আমরা যেরকম গত বছর করেছিলাম যে যেই সব ক্লাব নেশার বিরুদ্ধে কাজকর্ম করে তাদেরকেও আমরা পুরস্কার করব, কারণ সারা বছর তারা নেশার বিরুদ্ধে বহু রকমের অভিযান চালায় অনেক ক্লাব, তো তাদেরকে উৎসাহিত করার জন্যেই আমরা এই পুরস্কারগুলি দেওয়া হয়। আর বিচারকের ব্যাপারে আমি আমাদের অন্যতম সিনিয়র সাংবাদিক শ্রী অমিত ভৌমিক মহোদয়কে বলবো বলার জন্য।
11 বছরে এই স্যন্দন শারদ সম্মান আমরা করতে চলেছি। মূলত এ রাজ্যের যে ক্লাবগুলো রয়েছে তাদের যে ভাবনা, তাদের যে থিম এবং শিল্পী মনের বা তাদের প্রতিমার ক্ষেত্রে, আলোকসজ্জার ক্ষেত্রে, মণ্ডপের ক্ষেত্রে তাদের ভাবনাগুলোকে তুলে ধরার জন্য এবং উৎসাহিত করার জন্যেই আমাদের এই উদ্যোগ। এবং ব্যাপক সাড়া আমরা পেয়েছি। আমরা আগরতলা পুর নিগম এলাকার যে ক্লাবগুলো আছে তাদের আমন্ত্রণ জানাবো আমাদের এই শারদ সম্মানে অংশ নেওয়ার জন্য। এন্ট্রি ফর্ম আজকে থেকেই আমাদের দপ্তর থেকে সেটা স্যন্দনের অফিস থেকে সেটা দেওয়া হবে এবং 7 অক্টোবরের মধ্যে সেটা আমাদের জমা করতে হবে। এবং এই যারা এন্ট্রি নেবে, এই মানে উৎসাহ দেখাবে, তাদের মণ্ডপগুলো আমরা, আমাদের বিচারক রয়েছেন, তারা যাবেন, দেখবেন এবং আমরা এর ভিত্তিতে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার আমরা ইয়ে করব, ফাইনাল করব। তো পুরস্কার এবার প্রায়, প্রায় না, একেবারে 25টা পুরস্কার রয়েছে এবার। তার বাইরে বন্যা ত্রাণে, মানে বন্যার ক্ষেত্রে যেসব ক্লাব সহযোগিতা করেছে তাদের জন্য আমাদের ভাবনা চিন্তা রয়েছে। আমরা দেখেছি অনেকগুলো ক্লাব এবং তাদের মেম্বাররা এই বন্যার সময় যারা মানে বন্যায় আক্রান্ত হচ্ছেন, মানে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা বন্যায় যারা বিপর্যস্ত ছিলেন, তাদের উদ্ধার কাজে, তাদের সহায়তার জন্য প্রচুর কাজ করেছেন এবং সেটাও আমাদের নজরে আছে। এর বাইরে আমরা নেশামুক্ত যে ত্রিপুরা, এর জন্য আমরা পুরস্কার দেব। নেশামুক্ত ত্রিপুরার এই যে ভাবনা, যারা তাদের এবারের সার্বজনীন উৎসবে সেটা করবে, তাদেরকে আমরা পুরস্কৃত করব। এই ব্যাপক এই আয়োজন, এই আয়োজনে আমাদের বিচারক মণ্ডলী রয়েছেন, আমাদের স্পন্সররা রয়েছেন। আমি অভিষেককে অনুরোধ করব, আমাদের স্পন্সরার যারা রয়েছেন বা যারা সহযোগিতা